প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের কলকাতা সফর সেরে এদিন দুপুরে বিহারের পূর্ণিয়া চলে যান। তাকে বিদায় জানাতে কলকাতা বিমানবন্দরে যান মন্ত্রী সুজিত বসু, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কিন্তু সুজিত বসুকে টার্মিনালে প্রবেশ করতে দিলেও সুকান্ত মজুমদারকে প্রবেশ করতে দেয়নি পুলিশ। প্রবেশ করতে না দেওয়ায় কোনো কারণও জানানো হয়নি সুকান্তকে। শুধু তিনি জানতে পেরেছেন বিভাগীয় ডিসি প্রবেশ করার অনুমতি দেননি। এরপর ডিসির বিরুদ্ধে সুকান্ত লোকসভার অধ্যক্ষের কাছে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেবেন বলে জানিয়েছেন।
আপনারা দেখেছেন সুজিত বাবুর গাড়ি কালকেও ঢুকেছিল এই প্রেমিসেসের মধ্যে। আজকে কেন্দ্রীয় এমওএস হওয়া সত্ত্বেও আমার গাড়ি এখানে ঢুকতে দেওয়া হয়। আমরা যখন পুলিশ কর্মীর সাথে কথা বলি, ওনারা বলেন ম্যাডাম মানা করেছে। আমি জিজ্ঞেস করলাম কোন ম্যাডাম, তো ওনারা বললেন ডিসি। তো আমি আমার অফিসকে বলে দিয়েছি ডিসির নামে আমি এটা প্রিভিলেজের নোটিশ পাঠাচ্ছি স্পিকারকে, উনি যাবেন স্পিকারের কাছে উত্তর দেবেন। কোন এখতিয়ারে একজন কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ি উনি এখানে ঢুকতে দেবেন না, অথচ রাজ্যের মন্ত্রীর গাড়ি ঢুকবে? রাজ্যের মন্ত্রীর মাথায় কি দুটো সিংহ গিয়েছে নাকি তাদের কি এক্সট্রা প্রিভিলেজ আছে? এই ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সহ্য করব না। নিয়ম সবার জন্য একই রকম থাকে। নিয়ম যদি আমার জন্য গাড়ি বাইরে রাখার হয়, তাহলে রাজ্যের মন্ত্রীর জন্য গাড়ি বাইরে রাখার হয়। যদি মুখ্যমন্ত্রী আসতেন তাহলে না আমি ভাবতাম যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবে তিনি আমাদের অনেক উপরে অবস্থান করেন, হায়ারার্কি অনুসারে তার গাড়ি আলাদাভাবে ঢুকতেই পারে। কিন্তু রাজ্যের একজন মন্ত্রীর গাড়ি যদি এখানে ঢুকতে পারে, কেন্দ্রেরও যে কোনো মন্ত্রীর গাড়ি এখানে ঢুকতে দিতে হবে। যদি দিয়ে না থাকেন, আপনি প্রিভিলেজকে ব্রিচ করেছেন, যে অফিসার আছে তাকে আপনাদের মাধ্যমে আমি বলে দিচ্ছি, পারলে কোর্টে যান, যেখানে যান আমি ডাক করাবো দিল্লি, দিল্লিতে গিয়ে কান ধরে উঠবোস করাবো।
অন্যদিকে রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস ভূঁইয়া সুকান্তর দাবিকে নস্যাৎ করে দিয়েছেন। একই সঙ্গে তিনি বিভিন্ন প্রকল্পে রাজ্যকে আর্থিক বরাদ্দ না দেওয়ার জন্য কেন্দ্রকে কটাক্ষ করেছেন।
দেখুন, এটা তো প্রশাসন আর পুলিশের ব্যাপার, কে আটকেছে কিনা বা আটকে গেছে কিনা এটা প্রশাসন বলতে পারবে, আমি কি করে বলবো এখানে?
রাজ্য পুলিশকে দেখে নেওয়ার হুঁশিয়ারি সুকান্ত।
দেখুন, এরা তো হুঁশিয়ারি দিয়ে চলেছে, ভেঙে দেবো, গুড়িয়ে দেবো, একেবারে শেষ করে দেবো। এই করতে করতে এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা এই রাজ্যের প্রাপ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করতে টাকা আটকে রেখেছে। কিন্তু তাতেও কি বাংলাকে আটকানো যায়? এই যে বিভিন্ন রাজ্যে, বিজেপির রাজ্যে বাংলায় কথা বলার জন্য তাদের উপর আক্রমণ হচ্ছে, বাংলায় গান করার জন্য তাদের উপর আক্রমণ হচ্ছে, বাঙালি বললেই বলে তুমি বাংলাদেশ, কি বিপজ্জনক। তাই আপনাদেরও অনুরোধ করব সাংবাদিক ভাই বোনেদের, এটার বিরুদ্ধে আপনারাও একটা মিছিল করুন।